প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। আমার এখানে একজন গুণী লোক আসছে, উনি সিঙ্গার মানিকগঞ্জ জামসাতে উনি বসবাস। উনি একজন পীর সাহেব, ওনার নাম হলো আলী হোসেন। তো ওনার আজকে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার কথা ছিল, স্টার মনিটাইজেশন পাইছে, স্টার সেট আপটা পাইছে। তো উনি ভুলে ব্যাংক অ্যাকাউন্টটা বাসায় রেখে আসছে। তো স্টারটা আমরা গ্রহণ করছি যাতে টাকাটা আসে। অনেক সময় দেখা যায় যে স্টার সেট আপ আসছে, আবার চলেও গেছে। তো আমরা স্টার সেট আপটা রেখে দিলাম, পরবর্তীতে আমরা ব্যাংক অ্যাকাউন্ট দিব ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ ঈদের পরে দিব, এখন আর সময় নাই, ঈদের সময় চলে আসছে। তো ওনার সাথে একটু কথা বলবো। আলী হোসেন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, অনেক আশায় আসছিলেন যে আজকে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপটা দিবেন, তো তো হইলো না।
হ্যাঁ জি, ভুলে রাইখে আসছি বাসায়, তাড়াহুড়ো করে আসছি তো বৃষ্টি হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাই হোক, আপনি স্টার সেট আপ হয়ে গেছে, ইনশাল্লাহ আপনার টাকা আর্নিং হবে। এটা আপনার ওই যে মোবাইলের যে অ্যাকাউন্টটা আছে না, ইয়া ফেসবুকের ওই অ্যাকাউন্টে আসবে এবং পরবর্তীতে আপনার একশো ডলার হলে তারপরে আপনি ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন।
জি জি।
তো ব্যাংক অ্যাকাউন্টটা ইনশাল্লাহ আমরা ঈদের পরে দিব। সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়া চান। আপনার নামটা বলেন, আপনার আইডির নাম কি? এমডি আলী হোসেন।
মোহাম্মদ আলী হোসেন।
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি জনতা ব্যাংকের কেশিয়ার কর্মকর্তা ছিলাম। বর্তমানে আমি অবসরপ্রাপ্ত। গত জুলাইতে ঠিক হইতে আমার এই জুনে শেষ হবে এলপিআর। আমি আমার বাড়ি হইল, স্থানীয় বাড়ি হইল দক্ষিণ জামশা বালুরচর। বর্তমানে আমার ঠিকানা রাজফুলারিয়া, সাভার, ঢাকা। আমি এই দাদার সাথে আছি, মাঝে মাঝে দাদার এখানে আসি, তার সাথে বুদ্ধি পরামর্শ নিয়ে কাজ করি। আমার উস্তাদ হিসাবে আমি তারে মানি।
ফেসবুক কতদিন ধরে কাজ করতেছেন?
হ্যাঁ, ফেসবুকে আমি অল্প ছয় মাস যাবৎ।
আপনি পীর সাহেব এবং আপনার পীর পীর কে?
আমার পীর হলো, গুরু হইল সুরাত খান। আমি আল্লাহ তাআলার ইশারা ইঙ্গিতে আমি ওনাকে গুরু হিসাবে ওনার কাছে বায়াত হই। কিছুদিন পরে আমার উনি দেহত্যাগ করেন। করার আগেই আমার এক মুহূর্তে আমার খেলাফত দান করে যান। খেলাফত দেওয়ার পরে আমি বর্তমানে এখন ওই চার পাঁচবার উরুস করছি। সামনে আবার ফাল্গুনের দিকে উরস করবো আর কি, যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখেন।
আচ্ছা, তো আপনি তো গান করেন, তাই না? আপনি গান করেন না?
হ্যাঁ, আমি আমি গানের জগতে ঢুকলাম হইল কবি ইউনুস ফার্সির মাধ্যমে এবং সুসেন সরকারের মাধ্যমে।
হুম।
এরাই আমার এই গানের জগতে আনছে এবং আমাকে ইউটিউবে ওই যে চ্যানেলও এরাই খোলাইছে। আপনার ওই যে মিরপুরও নিয়ে গান রেকর্ডিং করাইছেন এই ইউনুস ফার্সি। উনি একজন বিশিষ্ট লেখক বা কবি, উনি গানও গান এবং লেখেনও, গীতিকাও।
লেখক। আচ্ছা, আপনার প্রিয় একটা গানের একটা কলি যদি গাইতেন,
আমি এনে কোনটা গাই এখন?
যে কোনো একবারে।
আমার মন প্রাণ নিয়ারে বন্ধু তীর মারিলি অন্তরে, কেমনে বলিব তোমারে, আমার জনম গেল কান্দারে হে, আমার জনম গেল কান্দারে হে, আমি কেমনে বলিব তোমারে। যখন
আচ্ছা, যাই হোক, অনুপ প্রস্তুতি আছে তো।
আচ্ছা আচ্ছা, ওইটু কাইটে ই করব না নাকি
হ্যাঁ, না না, ঠিক আছে। তো ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন। সে হঠাৎ করে আসছে। আর ভাই দোতারা, একতারা এবং যন্ত্রপাতি দিয়ে গান করে, খালি গলায় গান, একটু সমস্যা হইতে পারে, ভুল ত্রুটি ক্ষমা করবেন।
আরেকটা আরেকটা দিই আরেকটা দিই তাহলে।
আচ্ছা, ঠিক আছে, আরেকটা গান। আচ্ছা, আমি এখান থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, বাই বাই।